সো এখানে আপনাদের জন্য আরেকটা সারপ্রাইজ এসেছে। মাত্রই শুনলাম নতুন একটা অ্যারাইভেল কাশ্মীরি শল এসেছে, একদম অথেন্টিক ইন্ডিয়ান কাশ্মীরি শল। সো আমি চলে আসলাম আপনাদেরকে দেখানোর জন্য, আর তর সইল না। তো দেখিয়ে ফেলি, কারণ যেহেতু আপনারা ওয়েট করেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো দেখার জন্য। সো এই পুরো ভিডিওতে এত সুন্দর সুন্দর কিছু কালেকশন, এত সুন্দর সুন্দর কিছু ডিজাইন আপনারা দেখতে পারবেন যে আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে। একদম premium quality, top notch quality, মানে আমি ধরেই বুঝতে পারছি এত ওয়েট, ঠিক আছে? সো একদম top notch premium quality, just ডিজাইনটা দেখেন। এবং এটা কিন্তু মিডিয়াম হবে, একদম ম্যানেজেবল, যেটা একদম বেশি লং না, যেটা বড় যে শলটা সেটা না, এটা মিডিয়াম শলটা হবে। এটাকে অনেকে স্মল শলও বলে, বাট দেখেন কাজটা জাস্ট দেখেন, কলকা প্যাটার্নের ডিজাইন করা আছে, পুরোটাই পেটানো একটা কাজ, একদম কাশ্মীরি কাজ। এবং সাইড থেকে দেখেন খুব হালকা করে বর্ডারের কাজও আছে, এবং এই সাইড থেকে দেখেন খুব সুন্দর করে হলো আপনার টার্সেল সিকিউর করা আছে। হোয়াইটের মধ্যে অসম্ভব সুন্দর এই শলটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের ফেয়ারলেসে। প্রাইস আমি এখনই আপনাদেরকে বলবো না, কারণ প্রাইসটা আমি বলবো, আরও কয়েকটা ডিজাইন দেখাবো আপনাদের। আপনারা ডিজাইনগুলো দেখবেন, চুজ করবেন, স্ক্রিনশট নেবেন, যখন প্রাইসটা শুনবেন সবাই অবাক হয়ে যাবেন। আর একটা সুন্দর ব্রাউন কালার, এটা কিন্তু ডিফারেন্ট ডিজাইন, আগেরটা কিন্তু একটু কলকা প্যাটার্নের ছিল, এটা কিন্তু একটু অন্য, একটু ফ্লাওয়ার প্যাটার্নের, কালারফুল। প্রত্যেকটা ডিজাইন কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি। জাস্ট দেখেন এই পাশের কাজগুলো দেখেন। যারা একদমই বড় শাল বা হলো বড় কিছু ওড়না ম্যানেজ করতে পারেন না এবং ভয়ে শাল ইউজ করেন না, এই শীতে শাড়ির সাথেও শাল ইউজ করেন না, তাদেরকে বলবো আপনাদের জন্য এটা একটা বেস্ট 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 প্রোডাক্ট যেটা আমরা নিয়ে এসেছি, একদম টপ নচ প্রিমিয়াম কোয়ালিটির অথেন্টিক, একদম অথেন্টিক কাশ্মীরি শল। জাস্ট কালারটা দেখেন ডার্ক গ্রে, এবং কাজটা দেখেন এত কোয়ালিটিফুল, এত প্রিমিয়াম, এত সুন্দর করে পেটানো কাজ। এবং ব্যাক সাইডটা দেখলে আপনাদের বিলিভই হবে না যেটা ব্যাক সাইড। তো আপনারা যদি কেউ ভুল করে এটাও পরে ফেলেন, সেটাও কিন্তু মনে হবে যে আপনি কিন্তু একদম শালই পরেছেন, ঠিক আছে, সোজা সাইডের। সো এটা একটা কালার। সো অনেকগুলো কালার, কালারের কোনো অভাব নেই, এত কালার, মানে লাইট বলেন, পেস্টাল বলেন, ডার্ক বলেন, বোল্ড বলেন, ভাইব্রেন্ট বলেন, সব কালার কিন্তু অ্যাভেলেবেল আছে। নেভি ব্লু কালার দেখেন, সেম ডিজাইনের উপর নেভি ব্লু কালার। মানে আমরা যে দেখাতে দেখাতে কতগুলো ডিজাইন আপনাদের দেখাই, আপনারা যখন স্ক্রিনশট নেবেন তখন চুজ করার সময় আপনারা বুঝতে পারবেন যে আপনারা কত রকমের ডিজাইনের ভ্যারাইটি দেখাচ্ছি। এটা একটা কালার, প্রাইসটা বলে দিই আপনাদেরকে, কি বলেন, আর ওয়েট না করাই, আরো অনেকগুলো ডিজাইন অ্যাভেলেবেল আছে, দেখাচ্ছি। Indian Kashmiri, authentic original Indian Kashmiri, এই সেমি লং বলা যায় এটাকে, সেমি ওয়াইড এই শালগুলো কিন্তু মাত্র পেয়ে যাচ্ছেন 1490 টাকায়। এটা ওয়েট অনেক হেভি এবং এটা প্রচন্ড গরম দেয়, ঠিক আছে, খুবই ওয়ার্ম একটা ইয়া হয়, ফিল হয়। পরার পর আপনি পুরোটা জড়িয়ে পরতে পারবেন। এবং এগুলোর লেন্থগুলো আমি বলে দিই আপনাদেরকে, এগুলো লম্বায় হয় হলো আপনার 82 থেকে 84। দেখেন মানে আমি যদি পুরোটা এটা খোলা হয়নি, দেখেন একদম নতুন, দেখেন খুলিই নেই, আমি চলে আসছি নিয়ে, ঠিক আছে? সো এটা ডিজাইনটা দেখিয়ে দিই, এটা আর না খুলি। এই দেখেন এটা একদম ডার্ক নেভি ব্লুর মধ্যে, ঠিক আছে? ডার্ক নেভি ব্লুর মধ্যে পেটাল, এটা কিন্তু আরেকটা ডিজাইনের মধ্যে দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি, টপ নচ কোয়ালিটির একটা শল আপনারা পাচ্ছেন। সো এগুলা কিন্তু হলো একদমই ইজি টু ক্যারি, খুবই ইজিলি আপনি ক্যারি করতে পারছেন। আপনি ওড়নার মতো করে, বা যারা হলো শাড়ি পরতে পছন্দ করেন শাড়ির সাথে পুরোটা ক্যারি করতে পারছেন। প্লাস দেখেন পুরোটাই কিন্তু আপনাকে জড়িয়ে নিতে পারছেন, এত লম্বা, মানে লম্বাটা কিন্তু 80 থেকে বা 82 84-র মধ্যে পাচ্ছেন। আর এই যে হোয়াইটটা আছে, হোয়াইটটা কিন্তু 30-32। সো সুন্দর ওড়নার মতো ক্যারি করতে পারছেন। এই যে রেড কালারটা, রেগুলার প্রাইস শুনলে পরে আপনারা অবাক হয়ে যাবেন যে আমরা আপনাদেরকে কত ডিসকাউন্টে দিচ্ছি, ঠিক আছে? সো আমি কিন্তু রেগুলার প্রাইসটা আপনাদের সামনে ডিসক্লোজ করব না, এটা আপনার জন্য স্পেশাল একটা গিফট আমাদের ফেয়ারলেসের পক্ষ থেকে। মাত্র 1490 টাকায় প্রিমিয়াম কোয়ালিটির একদম অথেন্টিক অরিজিনাল আপনার কাশ্মীরি শল পেয়ে যাচ্ছেন। দেখেন এই কালারটা আরও বেশি সুন্দর, এত ডিফারেন্ট কালার, এত ডিফারেন্ট প্যাটার্ন। এই ডিজাইনটা দেখেন, একটা ফ্লাওয়ার, রোজ ফ্লাওয়ারের ডিজাইন, পাশে কাজগুলো দেখেন, কালারগুলো একটা থেকে একটাও প্রিমিয়াম, এত কালার চয়েস আপনারা পাবেন। আপনারা চাইলে গিফট করতে পারেন, পার্সোনালি নিতে পারেন। কি সুন্দর! এটাও কিন্তু আরেকটা ডিজাইন। আমি কিন্তু অলরেডি আপনাদেরকে তিনটা, এটা 3 নাম্বার ডিজাইন কিন্তু আপনাদের সাথে দেখানো চলছে। এবং সামনে 16ই ডিসেম্বরের একটা সুন্দর কালেকশন, যারা হলো শাড়ি পরার প্ল্যান করছেন, প্রোগ্রাম আছে, তাদের জন্য এই কালারটা অসম্ভব সুন্দর। লেন্থটা হবে হলো আপনার 82-84, আর হোয়াইটটা হবে হলো আপনার 30-32। প্রাইস পড়বে অফারে, ঠিক আছে? একমাত্র আমরাই দিতে পারছি এই অফার। অফারে মাত্র প্রাইস পাবেন আপনার, এত হেভি কাজ আর এত ওয়ার্ম, ঠিক আছে? অনেক ওয়ার্ম, অনেক একদম সুন্দর একটা ওয়ার্ম ফিল দিবে আপনাকে, মানে আপনার গ্রামের শীত কভার করবে, সোজা কথা। ঢাকায় তো শীত পড়ে না, বাট গ্রামে যদি কারো বেড়াতে যাওয়ার প্ল্যান থাকে, I must say যেটা গ্রামের শীত কভার করে ফেলবে, ঠিক আছে? সো লাস্ট কালার একটা গর্জিয়াস নেভি ব্লু কালার, দেখেন এটা জাম কালারও বলা যায়, খুবই গর্জিয়াস। আমরা কিন্তু একদম অথেন্টিক ইন্ডিয়ান কাশ্মীরি শল আপনাদেরকে দিচ্ছি। সো যোগাযোগ করার জন্য এই নাম্বারগুলোতে চলে আসতে পারেন, হোয়াটসঅ্যাপ আছে এবং হলো বিকাশ, নগদ সব আপনারা পাবেন, পেমেন্ট সিস্টেম, হোয়াটসঅ্যাপ, ইমো আছে, সরাসরি যোগাযোগ করতে পারেন। শালগুলো যদি মিস করতে না চান এখনই যোগাযোগ করে ফেলুন।